আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, amer achar দিতে চাচ্ছেন, কী ধরনের আচার দিবেন ভাবছেন? খুব বেশি ভাবতে হবে না। আমার এই আচারটি তৈরি করুন, তখন আবার তৈরি করতে হবে কেন তা না হয় আপনারাই আচার দেখে বলবেন। গত বছর আমের এই আচারটি ছিল, আজ আপনাদের দেখালাম। আচারটি খেতে খুব মজা। আমি যেভাবে আচার তৈরি করছি, আপনারা যদি এইভাবে আচার তৈরি করেন তাহলে আচার নষ্ট হবে না, ফ্রিজেও রাখতে হবে না। আমি কখনো আচার ফ্রিজে রাখি না। আমি আগে থেকে আমগুলো মাঝে চিড়ে রেখেছি, খোসা ফেলে এভাবে টুকরো করে নিয়েছি। একটি আম আমি 6 টুকরো করেছি। এখানে 4 কেজি আমের টুকরো আছে। 4 কেজি আমের জন্য 4 টেবিল চামচ লবণ দিলাম। ভালো করে লবণ মাখিয়ে নিচ্ছি। 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আবার আরও নিয়েছি তেঁতুল, 1 কেজি তেঁতুল আছে। তেঁতুলগুলো আঁশ ফেলে নিয়েছি। দেখাচ্ছি মশলা, কি কি মশলা নিয়েছি দেখুন। আচারের জন্য এই মশলাগুলো লাগবে। মশলাগুলো ভেজে নিচ্ছি। শুকনো মরিচ দিচ্ছি 8টির মতো, মৌরি 2.5 টেবিল চামচ, রাঁধুনি মশলা 2 টেবিল চামচ, জৈন 1.5 চা চামচ, জিরা 1 টেবিল চামচ, ধনিয়া 1 টেবিল চামচ, মেথি 2 চা চামচ নিয়েছি, অর্ধেকটা দিচ্ছি। এবার মশলাগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে মশলা ভেজে নিচ্ছি। মশলা ফুটতে শুরু করেছে, ঘ্রাণও পাচ্ছি। চুলা বন্ধ করে দিলাম। গরম চুলাতে নেড়ে চেড়ে মশলা ভেজে নিলাম। মশলা বেশি ভাজা হলে তেতো হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে রাখছি। প্রায় 1 ঘন্টার মতো লবণ মেখে রেখেছিলাম। অনেকটা পানি ছেড়েছে, ঝরা দিয়ে রাখছি। আচারের মশলাগুলো ঠান্ডা হয়েছে, গুঁড়া করে নিচ্ছি। খুব মিহি করিনি, আর ঘ্রাণও পাচ্ছি দারুণ। এর মধ্যে আমের পানিও ঝরে গিয়েছে। খুব অল্প তেল দিয়ে আমি এই আচারটি তৈরি করব। পাত্রে দিলাম আচারের জন্য সরিষার তেল আধা কাপ। তেলে দিচ্ছি আদা কুচি 4 টেবিল চামচ। আপনারা হয়তো ভাবছেন আদা কুচি দিচ্ছে তেলে প্রথমেই, এ আবার কেমন আচার? না টেনে পুরোটাই দেখুন। চুলার আঁচ মাঝামাঝির চেয়েও কমিয়ে রেখে ভেজে নিচ্ছি। আবার দিচ্ছি রসুন কুচি 4 টেবিল চামচ। আবার ভেজে নিচ্ছি আদা রসুন। এর মধ্যে আদা রসুন ভাজার সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। আমার এই আচারটি অন্যান্য আচারের চেয়ে আলাদা হবে। এবার কাজ হচ্ছে আমগুলো ভেজে নেওয়া। এখন কোনো মশলা দেব না। আম ভেজে নেওয়ার কারণ হচ্ছে যদি কোনো পানি থেকে থাকে শুকিয়ে যাবে। প্রায় 7-8 মিনিট ভেজে নিয়েছি। খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে আদা রসুনের, আমের সাথে মিশে আরও সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এর মধ্যে দিচ্ছি আবার সিরকা। প্রথমেই আধা কাপ সিরকা দিলাম, নেড়ে মিশালাম। আরও দিলাম আধা কাপ সিরকা।
এবার দিচ্ছি সেই মশলা গুঁড়া ৪ টেবিল চামচ। আস্ত মেথি রেখেছিলাম, দিয়ে দিলাম। চুলার আঁচ এবার একটু বাড়িয়ে দিলাম। মশলা দেওয়ার সাথে সাথে ঘ্রাণ বের হচ্ছে, নেড়ে মিশানো হলো। এবার দিয়ে দিচ্ছি সেই বেছে রাখা তেঁতুলগুলো। বন্ধুরা, আমে তো লবণ দেওয়াই ছিল, এবার দিলাম তেঁতুলের লবণ ১ টেবিল চামচ। আম তেঁতুলের সাথে গলবে আর ঘ্রাণ বের হতে থাকবে অসাধারণ। এই আচারটি এতটাই মজার, যাকেই খাইয়েছি সে রেসিপি জেনে নিয়েছে। আজ সবার জন্য রেসিপি দিয়ে দিলাম। চিনি দিলাম অর্ধেকটা, নেড়ে মিশিয়ে দিচ্ছি। বাকি চিনিগুলো দিলাম। আমি ৪ কেজি চিনি দিলাম। মশলা সবটুকু দেব, তবে ধাপে ধাপে। চিনি গলতে শুরু করেছে আর ফুটতে শুরু করেছে, রঙও বদলাচ্ছে। দেখুন বন্ধুরা, চিনি গলে গিয়েছে, দেখতেই কত আকর্ষণীয় লাগছে। আচারটি তৈরি করছি টক মিষ্টি ঝাল। কি বন্ধুরা, আচার দেখেই খেতে ইচ্ছে হচ্ছে না? প্রায় ৭-৮ মিনিট পর ফিরলাম। এর মধ্যে আমের রং কি সুন্দর দেখাচ্ছে। বাকি মশলাটুকু দিয়ে দিলাম। আম কিছুটা গলবে, কিছুটা আস্ত থাকবে, সেই রকম পরিপক্ক আম দিয়ে আচার তৈরি করতে হবে। যেমন ঘ্রাণ হবে তেমনি মজার হবে আমার এই আচার। আপনারা চেষ্টা করবেন, যদি আচার দিতে চান পরিপক্ক আম দিয়ে আচার দিবেন, আচার নষ্ট হবে না। আমি কিন্তু পরিপক্ক আম দিয়ে আচারটা দিচ্ছি। আমি আচার কখনো ফ্রিজে রাখি না। আচার সঠিকভাবে রান্না করলে নষ্ট হবে না। আবারও বলছি, এক চামচের আচার আরেক চামচে ব্যবহার করলে আচার নষ্ট হবে। অল্প তেলেও আচার বহুদিন থাকে, তাই দেখালাম। আমি যে পুরনো আচার দেখালাম, এই আচারটিও ফ্রিজে রাখিনি। আচার যখন এইরকম ঘন হবে তখনই নামাতে হবে। ঘ্রাণ বের হচ্ছে। বেশিক্ষণ রান্না করলে তেতো হয়ে যাবে। ঠান্ডা হলে আরও ঘন হবে। ৪ কেজি পরিপক্ক আম আর ১ কেজি পাকা তেঁতুল দিয়ে এই মজার আচারটি তৈরি হলো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।